ওনাকে থানায় নিয়ে যাবেন না অফিসার। আমি তেজের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে চাইছি না।
কেন অভিযোগ করবি না সুধা? এই লোকটাই তোকে বিষ
জেঠি বাচ্চাদের সামনে নয়। রেশমি, তুমি পোলো আর তরিকে ভেতরে নিয়ে যাও।
পিকলু, তরি, চলো আমরা ঘরে যাই, একটু খেলি। সবাই ততক্ষণ কথা বলুনি বড়রা।
মাম্মা, পুলিশ আঙ্কেল, তোমরা কিন্তু বাবাকে যেতে দিও না। আমার বাবাকে আর তোমরা পানিশমেন্ট দিও না। আমার বাবা খুব ভালো।
আশুতোষবাবু, আমি ওনার ওপর কোনো কেস করতে চাই না, এটাই আমার ফাইনাল ডিসিশন।
আপনি সব দিক ভেবেচিন্তে এই ডিসিশনটা নিচ্ছেন তো?
হ্যাঁ, সবার কথা শুনে আর সমস্ত প্রুফ দেখেই আমি বলছি। আমি চাই না যে মিস্টার বসু মল্লিকের ওপর কোনো ইনভেস্টিগেশন হোক।
কিন্তু কেন দিদি? এত বড় অপরাধ করার পরেও তুই এই লোকটাকে ছেড়ে দিবি কেন বলতো?
ঝিনুক, তুই তো উকিল, তুই উকিল হিসেবেই বল, একজন মানুষ নেশাগ্রস্ত অবস্থায় যদি কোনো কথা বলে, সেই কথাটা কি কোনো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে গ্রহণযোগ্য হয়? হয় না। তাই মিস্টার বসু মল্লিক নেশার ঘোরে কি বলেছেন সেটা ওনার ওপর অভিযোগ আনার জন্য যথেষ্ট নয়।
ঠিকই, আমরা সবাই তখন থেকে খালি ঈশিকার কথাই শুনছি, কিন্তু তেজ তো বলেছে যে ও তখন নেশার মধ্যে ছিল।
আর তার থেকেও বড় কথা হলো, তেজ নেশার ঘোরে কি বলেছে সেটা তুই, আমি বা অন্য কেউ কিন্তু শোনেনি, শুনেছে একা ঈশিকা। আর এই যে এত বড় একটা ঘটনা ঘটিয়েছো, আর তারপরে যে ঈশিকা সত্যি কথা বলছে তার কি কোনো প্রমাণ আছে?
What do you mean? আমি কেন মিথ্যা কথা বলতে যাব? আমি তো স্বীকার করছি, আমাকে তেজ এটা বলেছিল বলেই আমি কাজটা করেছি।
এই শোনো, তুমি এসব দাদাভাইয়ের জন্য করেছো তাই তো? কিন্তু দাদাভাই যে তোমায় ক্রাইমটা করতে বাধ্য করেছে সেটা কি বলতে পারবে?
ঈশিকা, তুমি তেজকে পাওয়ার জন্যে ওনারই একটা কথা ধরে নিজের কাজটা হাসিল করেছো। দেখো, স্বামী স্ত্রীর মধ্যে তো অনেক সময় কথা কাটাকাটি, ঝগড়া, মান অভিমান এসব হয়। হয়তো তেজ তোমার কাছে গিয়ে নিজের ফ্রাস্ট্রেশনটা উগরে দিয়েছে, আর তুমি সজ্ঞানে তার সমস্ত কথা নিজের মতো করে ধরেছ, আর তারপর তুমি নিজের উদ্দেশ্য পূরণ করেছো।
না রুক্মিণী, আমি কিন্তু যা করেছি তেজকে ভালোবেসে করেছি।
প্লিজ ঈশিকা, তুমি না আর ভালোবাসার কথা বলো না। প্রথমত ভালোবাসা মানুষকে কাটতে নয়, ছাড়তে শেখায়। সত্যিকারের ভালোবাসা থাকলে মানুষ মানুষ নিজের সবটুকু ছেড়ে দিতে রাজি হয়, কিন্তু তোমার সেই ক্ষমতা নেই।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।